এবার বউয়ের সাজে সাজলেন ঢাকাই ছবির গ্ল্যামার গার্লখ্যাত নায়িকা ইয়ামিন হক ববি। বুধবার রাতে লাল শাড়ি আর নজরকাড়া গয়না পরে এফডিসিতে হাজির হয়েছিলেন এই অভিনেত্রী। এভাবে তাকে বউয়ের সাজে দেখে অনেকে জানতে চাইছিলেন, বিয়ে করলেন কবে? যদিও জবাবে তিনি জানালেন ভিন্ন কথা। ববি বললেন, বর পেলেই বিয়ে। আর বউয়ের সাজের রহস্য জানাতে গিয়ে দিলেন নতুন ছবির খবর। মূলত বউ নামের নতুন একটি সিনেমায় যুক্ত হয়েছেন ববি। এটি নির্মাণ করছেন পরিচালক কে এ নিলয়। ছবিতে অভিনেতা ডি এ তায়েবের সঙ্গে জুটি বেঁধেছেন ববি। বুধবার এফডিসিতে ছিল সেই ছবির মহরত। ববি বলেন, নতুন এক গল্প নিয়ে দর্শকের সামনে হাজির হতে যাচ্ছি। সামাজিক ও পারিবারিক গল্পে নির্মিত হতে যাচ্ছে সিনেমাটি। আশা করছি সিনেমাটি সবার ভালো লাগবে। ছবিটি নিয়ে পরিচালক কে এ নিলয় জানান, চলতি মাসের শেষে বউ সিনেমার শুটিং শুরু হবে। টানা শুটিং করে দ্রুত শেষ করা হবে দৃশ্য ধারণের কাজ। নতুন বছরের মাঝামাঝি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে ছবিটি।